আজ তোমায় নিয়ে শুরু।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো এই সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আর এই দেখো কি, কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা বাজারে গিয়েছি দিদি আর আমি কি আনতে। তো এই যে দেখো, এটা আনতেই কিন্তু বাজারে যা মানে গিয়েছি। এটা হচ্ছে নীল কমল, কমলের হচ্ছে কি বিছানার পাড়ার জাজিম। তো জানি না এগুলো কেমন কি সমাচার, তো দিদি বলেছে এগুলো নাকি ভালো, মানে ভালো হবে, তার জন্যেই নেওয়া। আর তোষক তো আমার বিছানার আছে, কিন্তু তোষকটা বেশি একটা ভালো না জন্যে না পুরো মানে তোষকটা ডাবে গেছে। আর হচ্ছে কি বলতো, মানে মানে বক্স খাট বক্স খাট মনেই হয় না, সবাই এসে বলে যে খাটটা ছোট নাকি রে, তার জন্য ভাবলাম চলো এবার একটা ভালো একটা নেওয়া যাক। তো এটা পারার পরে দেখা যাবে। আমার এত দামি বক্স খাট আমার বাবা দিয়েছে, তো সেটাকে বক্স খাট বলে না, তার জন্যই নেওয়া। দেখা যাক এখন বিছানাটা কেমন সৌন্দর্য পায় এটা পারার পর।
আমার বিয়েতে আমার বাবা মা ঘর সাজানো দেয়নি বলে আমার শ্বশুরবাড়ি থেকে আমি অনেক রকমের কথা শুনেছি। হ্যাঁ বন্ধুরা, এটা একদম ঠিক কথাই আমি বলছি। আমার বাবার বাড়ি থেকে আমার বিয়ের সময় এই খাটটা দিয়েছিল, বক্স খাট, আর তিন পাল্লার একটা গোদরেজ দিয়েছিল, আর ড্রেসিং টেবিল দিয়েছিল, আর ফ্রিজটা দিয়েছিল। দেখো এই বক্স খাটটা আমার বাবা দিয়েছে, আর যেটা তিন পাল্লা গোদরেজ দেখো সেটা আমার বড় পিসিরা দিয়েছে, আর সাথে যে ড্রেসিং টেবিলটা তারাই দিয়েছে ওই দুইটা। আর আমার দুই পিসি মিলে আর দুই পিসি মিলে দিয়েছিল হচ্ছে আমাদের ফ্রিজটা। তো আমার বাবা কিন্তু সত্যি কথা বলতে শুধু এই খাটটাই কিন্তু, খাটটার দাম নিয়েছে পঁচপান্ন হাজার টাকা। তো আমরা গিয়েই কিন্তু এই খাটটা নিয়ে এসেছি। বাবা কিন্তু এটাই দিয়েছিল, ঘরের মধ্যে আর কিন্তু কোনো মানে কোনো কিছু ছিল না, এই কয়টাই ঘর সাজানো দিয়েছে। তো অনেকে অনেকে সত্যি কথা বলবো, মিথ্যে কথা বলবো না তোমাদের, অনেকের আমি অনেক কথা শুনেছি যে এই কয়টা ঘর সাজানো জিনিস জন্য। তারপর আমার এই খাটের যে নিচের যে তোষকটা ছিল সেটাও কিন্তু একদম পাতলা ছিল। আর এটা কিন্তু আমি বলেছিলাম বাবাকে বানাতে, কারণ আমার কিন্তু মানে সেই নরম তুলতুলে বিছানায় থাকতে অভ্যাস নেই। আমার ছোট থেকে কিন্তু ওই মানে ইয়ে শক্ত বিছানায় থাকারই অভ্যাস, তো তার জন্যে কিন্তু বানিয়ে দিয়েছিল। কিন্তু সেটার পরেও অনেকে আসে বসে বলে যে এটা বক্স খাট না আর কিছু, এরকমভাবে অনেকে অনেক কিছু অনেক রকম মন্তব্য করে আর কি। তো দেখো ফাইনালি আমি এই যে একটা জাজিম এটা আমি নিয়ে এসেছি, এটা আমি কাল রাতেই নিয়ে এসেছি, আজকে ভালো করে পাতবো বলে। তো একটা কথাই বলতে চাই, আমার বাবা মা হয়তো আমাকে বেশি কিছু দেয়নি, কিন্তু আমাকে মানুষ করে পাঠিয়েছে। আজ মানুষ করে পাঠিয়েছে বলে কিন্তু আমি বিয়ের আগ থেকে কিন্তু ইনকাম করি সোশ্যাল মিডিয়া থেকে। হ্যাঁ, চাকরি বাকরি পাইনি তো কী হয়েছে, ইনকাম তো করি সোশ্যাল মিডিয়ায়, চুরি বিদ্যে তো করি না।
আমি নিজে খেটে ইনকাম করি। আমি চাইলেই কিন্তু সত্যি কথা বলতে বড় মুখ করে বলা না, ভগবান আছে আমার মাথার উপরে, তো চাইলেই কিন্তু আমি হ্যাঁ নিমেষের মধ্যে আমার ঘর পুরো মানে সাজার জিনিস দিয়ে আমি ভরে দিতে পারি সত্যি কথা বলতে, কিন্তু আমি ভরাই না, কারণ আমার দরকার নেই। এই যে জাজিমটা আমি পারলাম, এটাও আমার, এটারও আমার দরকার নেই। তবু ওই যে অনেকে আসে বলে যে বিছানাটা শো হয় না, আবার অনেকে তো অনেক রকম আগে মন্তব্য করেছিল, তো তার জন্যই কিন্তু এটা নেওয়া। শ্বশুরবাড়ির লোক এটা বোঝে না সত্যি কথা বলতে যে বাবা মা তো তার মানে কি বলবো আর জানের টুকরা সেই মেয়েটাকেই শ্বশুরবাড়িতে আর কি দিয়ে দেয়, কিন্তু তার সাথে কিন্তু সবাই চায় মেয়ের সাথে সাথে সোনা দানা আসুক, ঘরের আসবাবপত্র, সাজার জিনিস অনেক কিছু আরও আসুক। সব ফ্যামিলিতে এটা হয় না, কিছু কিছু ফ্যামিলিতে এটা হয়, কিন্তু এটাও সত্যি কথা। আমি ঘরের মধ্যে এই কটা জিনিস জন্য আমি অনেক কিছু অনেক রকমের কথা শুনেছি। হ্যাঁ, তো ওটাই বললাম যে আমার নিজের ক্ষমতা আছে যে আমি এক নিমেষেই আমি ঘর পুরো মানে ভরে দিতে পারি আই মানে সাদা জিনিসই, কিন্তু আমার দরকার নেই জন্য দেই না। তো এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো শোকেসটা তো আমি নিলাম, এটাও তো আমি নিলাম। ঘরের যা যাবতীয় জিনিস আমি নিজের ইনকাম দিয়ে নিই, তোমাদের দাদাভাইয়ের কিন্তু টাকা দিয়ে আমি কোনো কিছুই নেই না, বা আমি যে চলি সেটাও তোমাদের দাদাভাইয়ের টাকা দিয়ে আমি চলি না, আমি নিজের ইনকাম দিয়ে চলি। বা আমার শ্বশুর শাশুড়িকে যদি কিছু দেওয়ার হয় নিজের ইনকাম থেকে দেই, বা কাউকে যদি কিছু খাওয়ানো হয় আমি সেটা কিন্তু নিজের ইনকাম থেকেই দিই, সব নিজের থেকেই করি। এই হচ্ছে ব্যাপার। তো অনেকে না উপরে দেখে দেখে বিচার করে, ভিতরের জিনিস বিচার করে না। আর একটা কথা বলি, ভিতরের জিনিস কি সবাইকে বলে বেড়াবো? নিশ্চয়ই বলে বেড়াবো না। হ্যাঁ, তো এটাই বলবো যে কারো ফ্যামিলিতে উপরের কিছু দেখে বিচার করতে একদমই আসবেন না, কারণ বাড়ির কিন্তু লোক কয়টা একই থাকে। যেমন আমার বাড়ি আর কি, শ্বশুরমশাই শাশুড়ি মা আমি, আমরা কিন্তু একই আছি, মিলে চলে আছি, কিন্তু কিছু লোক উপর থেকে দেখে অনেক কিছু মন্তব্য করে। এখন আমরা দেখো বেরিয়ে পড়লাম ভাগ্নি আর আমি, আর মাসি শাশুড়ির বাড়ি যাব উদ্দেশ্যে। কারণ কি বলতো, আজকে কিন্তু রং খেলা, আগের দিন ছিল ঠাকুরকে রং দেওয়া, আজকে কিন্তু আমরা সবাই মিলে রং খেলবো। আর এখন তো সেই দশ দিন থেকে হয়তো রং খেলা চলছেই চলছে, এরকম একটা ব্যাপার। আমি কিন্তু ওই কালই খেলেছিলাম আর আজ এই দুদিনই খেলবো। তো এই যে দেখো দুজন মিলে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম এই যে মাসি শাশুড়ির বাড়িতে। আর এখানে দেখো প্রথমে গিয়ে সবাইকে আবির দিয়ে প্রণাম করে নিচ্ছি। আর ওই যে দেখো মেশো এইদিকেই আসছে। সত্যি কথা বলতে রং খেলতে তো আমার ভীষণ ভালো লাগে, কারণ অনেক মানে আমার জন্ম থেকেই আমার বাবার বাড়িতে আর কি দোল যে হয় সেটা দেখে আসছি। কিন্তু আমার তো জ্যাঠা মারা গেছে, তোমরা সবাই জানো। তো আজকে কিন্তু দশ দিন জ্যাঠা মারা যাওয়ার, তো দোল তো হবেই না। আর তার মধ্যে হয়তো এক বছর দোল হবে না, কালাসুস থাকবে, তার জন্যই দোল হবে না, হয়তো পরের বছরও কিন্তু দোলটা হবে না। হুম, আর এবছর দোল হলো না। তো মন মেজাজ অনেকের খারাপ, সবারই খারাপ, বাড়ির লোকেরও খারাপ। কারণ এই একটা দিন আমরা অপেক্ষা করি বছরের, যেমন অষ্টপ্রহরের জন্য আমরা অপেক্ষা করি, তেমন দোলের জন্য কিন্তু আমরা অপেক্ষা করি। আর কি বলতো, অষ্টপ্রহর যেহেতু তিন বছর থেকে হচ্ছে, এটা সীমিত টাইম, হয়তো পরে হতে পারে নাও হতে পারে, কিন্তু দোলটা কিন্তু আমাদের সেই একশো বছর আগের পুরনো দোল, প্রত্যেক বছর এটা হবেই। আর এই টাইমে একটা অন্যরকম মজা থাকে আমাদের, মানে সেটা আবার হয়নি, সবার এমনিতেও মন মেজাজ খারাপ আছে। আর জ্যাঠা ধরো মারা গেছে, সেটারও একটা সবার মন মেজাজ খারাপ। আর তিন চার দিন পরে হচ্ছে শ্রাদ্ধ জ্যাঠার, তো তার বাড়িতে কাজবাজ ধোয়া পাকলা বাড়ির, তোমরা তো বোঝোই।
মানে কত কী যে করতে হয়। এই দেখো বাড়িতে চলে এসেছি, আর আমার শাশুড়ি মা আর আজকে দিদি রান্না করছে। আমি সত্যি কথা বলতে আজকে খালি এই যে মানে সবাইকে রং দিয়ে দিয়ে আর রং খেলে খেলেই কিন্তু বেড়াচ্ছি, আর মা হচ্ছে সব কিছু জোগাড় যন্ত্রী করে দিচ্ছে, আর এইদিকে দিদি কিন্তু ওইদিকে রান্না করছে। আর এখানেই আমরা হোম থিয়েটার লাগাইছি, মাগো আর আমি দুজনে কিন্তু এইদিকে বাইরে নাচ করছি। তারপরে কি আর মানে সবাইকে রং দিয়ে দিচ্ছি, একটা মানুষকে বারবার আমি রং দিয়ে দিচ্ছি, কারণ আমার মানে রং খেলে মানে একদম ভাল লাগছে না। মানে বাড়িতে তো সবাই মিলে রং খেলি না, অনেক টাইম লাগে রং খেলতে, আর এখন এত তাড়াতাড়ি রং খেলা শেষ হয়ে গেছে, আমার একদম মানে ভাল লাগছে না। আর এই যে দেখো কি বলি আর, এরা দুজন এখানে হচ্ছে রান্না করছে, আর আমার এখানে দেখো মাস্তি। আর এই যে দেখো দিদি কিন্তু এখানে হচ্ছে পাঁঠার মাংস করেছে, একদম পুরো লাল লাল। আর দিদির পাঁঠার মাংস অনেক টেস্ট হয়, অনেক টেস্ট। আজকে কিন্তু আমাদের মুরগির মাংস আছে প্লাস পাঁঠার মাংস আছে, দুইটা মাংস আছে, মাছ আছে, মুড়িঘণ্ট, ডাল, চাটনি, মিষ্টি, তো মাছের রসা, তো মাছ মানে বলেছি। তো এগুলো আজকে সব আইটেম ছিল, কারণ আজকে আমাদের অঘ্রাণ আর হচ্ছে মাঘে, হুম তো তিনটা আমার শ্বশুরবাড়ি আর কি তিনজনের বিয়ে হয়েছে। আমার হচ্ছে ননদের বিয়ে হয়েছিল, ননদ ননদ জামাইয়ের নিমন্ত্রণ আছে। তারপরে আমার ওই মাসি শাশুড়ির সেই হচ্ছে সেই ননদটার বিয়ে হয়েছিল মাঘ মাসে, তো তারও হাজব্যান্ড আর তার নিমন্ত্রণ আছে। এইদিকে হচ্ছে আমার দেওরের সেই মাসি শাশুড়ির ছেলের আর কি বিয়ে হয়েছিল, ওটা হচ্ছে প্রথমে আর কি অঘ্রাণ মাসে, তো তার আর তার বউয়েরও কিন্তু নিমন্ত্রণ আছে। তো তিনটা জড়ির আজকে নিমন্ত্রণ আছে, কারণ এই যে সবার বিয়ে হয়ে গেল, কাউকে কিন্তু ডেকে কিন্তু খাওয়ানো হয়নি। তো আজকেই মানে প্ল্যানিং করা হয়েছে। তারপর এই দিদিদেরও ওই জন্য বলা হয়েছে, দিদিরা চারজন আর ওরা হচ্ছে ছয়জন, এই নিয়ে আজকের হচ্ছে খাওয়া দাওয়া। তো মারা কিন্তু দুপুরের মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে দিয়েছে, আর ওরা সবাই বলেছে যে দেরি হবে আসতে, বলছে দেরি হবে। আর এটাও জানি যে আজকে রং টং খেলে নিয়ে নিয়ে সন্ধ্যা অবধি মানে কি বলবো আর সন্ধ্যা অবধি ওরকমই থাকে। তো আমরা বলেছি ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমরা তোমাদের যখন ইচ্ছে তোমরা তখন আসবে, আমরা রান্না করে রেখে দেবো, কারণ আজকে না হলে না আর হয়ও না। আমি বাড়ি চলে যাব, কারণ আমার জ্যাঠা শ্রাদ্ধ আছে, বাড়ি চলে যাব। হুম তারপর হয়তো এটা ভেজাল থাকে, ওটা ভেজাল থাকে, ভেজাল ভেজাল করতেই কিন্তু এই যে ওদের বিয়ে হওয়ার এতদিন হয়ে যায়, মানে খাওয়ানো হলো না। তো তার জন্যই আজকেই প্ল্যানিং করা হয়েছে যে আজকেই খাওয়ানো হবে। আর এই যে দিদি দেখো এখানে খেতে বসেছে, আর আমি স্নান করে উঠেছি। দেখো এই যে দেখো আমার ননদ পিউ আর তার এই যে হাজবেন্ড, দেখো আমি স্নান করে জাস্ট উঠেছি, ওরা আসছে রং খেলতে। কি বলবো আর, আজকে তো রঙেরই দিন তাই না? আমি কিন্তু সেই তিনটা অবধি কিন্তু স্নান না করেই ছিলাম। জানি যে হয়তো আজকের দিন ধরো আমি স্নান করলাম, অনেকে আসবে রং দিতে, তো তার জন্যই কিন্তু <laughs> স্নান তিনটা অবধি না করেছিলাম। ওরা সেই চারটা মানে এই মানে চারটা চারটা হওয়া হওয়ার দিকে এসেছে। কি করবো আর, কোনো ব্যাপার না, আজকে তো হোলি হ্যাঁ, তাই না? তো যাই হোক, এখানে দেখো তারপরে সেই ওগুলো চেঞ্জ করার পর শাড়ি পরে নিয়েছে। এই দেখো আরেকটা দেওর এসেছে, মানে তোমরা ভাবতে পারবে না কি বলি আর। তো আমি বলেছি দেখো আমাকে অল্প একটু দিয়ে দিবে, অল্প একটু মানে অল্প একটু। তারপরে ও বললো ঠিক আছে বুঝলাম তোমার কথাটা। হুম, তারপরে এই যে দেখো রং দিয়ে প্রণাম করে নিল। তারপরে কি আর আমিও দিয়ে দিলাম। তাহলে ভাবো আজকে আমার তিনবার স্নান করা হলো। মানে অনেকে দেখবে কেউ রং দিতে আসলে দরজা বন্ধ করে থাকে, কিন্তু এটা আমাদের ছোটোবেলা থেকে অভ্যাস ছিল না ওরকমটা। কারণ জানি যে দুইটা দিন রং খেলার দিন, আর যে যত বড় দাও আমার কোনো ব্যাপার না, দাও। তো এখনও ও দিয়ে দিত, মানে আমাকে ভূত করে, কিন্তু বললাম যে দেখো তুমি সন্ধ্যার দিকে আসছো, তাহলে যদি এরকম রং রং দেওয়ারই থাকতো তাহলে তুমি দুপুরে আসতে বা বিকেল চারটায় আসলেও কোনো ব্যাপার না, কিন্তু তখন কিন্তু পাঁচটা পার হয়ে গেছিলো। তো যাই হোক, <clears throat> এখানে দেখো এখন হচ্ছে সবাই চলে এসেছে, আমার পিউ আর কি, পিউয়ের বর, ওরা খেয়ে দিয়ে চলে গেছে অলরেডি। তারপরে এসেছে আমার মাসি শ্বশুরির মেয়ে আর ছেলে, তার বউ আর তার হচ্ছে জামাই, তো তারা এসেছে। আর এখন হচ্ছে <clears throat> আমি হচ্ছে সব কিছু রেডি করে না রাখছি, কারণ কি বলতো ওরা আসছে আর একবারে খেতে দিব, আমার তখন পুরো চাপ হয়ে যাবে, তার জন্যই দেখো রেডি করে রাখছি। আর এখানে দেখো এই যে আমার হচ্ছে যা আর এই যে হচ্ছে ননদ, এখানে হচ্ছে আমরা একটু মাস্তি করছি। আমরা বলছিলাম আজকে আজকে হোলির দিন আমরা কিন্তু একদম নাচ টাচ কিচ্ছু করতে পারলাম না, মানে আমারই বিশেষ করে মনটা খারাপ ছিল, কারণ আজকের দিনে আমাদের বাড়িতে তো ওই হুলিয়া মানে দোল নিয়ে আমরা বেরোই, অনেক নাচ করি, সেই চার পাঁচ ঘন্টা ধরে নাচ করি, তারপরে তো বাড়িতে এসে কাদা দিয়ে তো খেলি, এটা তো মাস্ট আমাদের হবেই। তো এবার হলো না সেটা, তো ওরা আমার মনের কষ্টটা বুঝতে পেরেছে, তার জন্যই দেখো আমার বাড়িতে ছোট্ট একটা হোম থিয়েটার ছিল, তো সেটা বাজিয়েই দেখো সবাই মিলে পাগলের মতন নাচ করছি। সত্যি কথা বলতে সন্ধ্যাটা মানে রাত্রিটা খুবই ভালো কেটেছে, আর সারাটা দিনও ভালো করে কেটেছে। তো দেখো আর মাসিও এসেছিলো এদের সাথে, মাসি হচ্ছে সাইডে বসে আর কি, মাসিকে খেতে দেওয়া হয়েছে। আর এখানে দেখো চারজন নতুন কাপেলকে, কি বলবো বিবাহিত, সদ্য বিবাহিত কাপেলদের খেতে দেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে আমি সবাইকে খেতে দিচ্ছি, আর মাসি ওই যে মাসি এখনও বসেনি, মাসি দাঁড়াই আছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওই যে বললাম একটা মেয়েকে বাবার বাড়ি থেকে কী দিয়েছে না দিয়েছে সেটা বিচার করার আগে না এটা বিচার করবে যে একটা মেয়েকে তারা দিয়েছে, মানে তাদের জানের টুকরো একটা মেয়েকে দিয়েছে, এটাই হচ্ছে কথা। চলো আজকের মতন টাটা, নেক্সট।